হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখানে দেখো আমি চলে এসেছি ভোগের রান্না করতে। আজকে তো আমাদের বাড়িতে পুজো, তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। উপরে আমি ভোগের রান্না করছি, আর এখানে হচ্ছে সমস্ত ভক্তবৃন্দদের জন্য রান্না করা হচ্ছে এখানে নিচে। এখন দুপুরে তো এমনি রান্না করে দিয়েছিল ভাত, ডাল আর তরকারি, ওগুলো যারা বাড়িতে আসবে তাদের জন্য। আর এখন এই যে এখানে পায়েস করবে এই সমস্ত ভক্তবৃন্দদের জন্য। সকাল থেকে এত কাজের চাপ, আর তাই তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। আর এখানে সব রান্না চলছে।
আমার ভোগের রান্না হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমরা যাচ্ছি নদীতে সবাই মিলে জল আনতে। আমাদের নদী তো কাছেই। আর দেখো কয়েকজনই, বেশি জন নেই, কয়েকজন মিলেই যাচ্ছে। এখানে মামি মা সবাই মিলে আছে। আর আমাদের এই নদীতে যে জল নিব, এই জল নিয়েই সব কাজ হবে, ঘটে জল দেওয়া আর অন্যান্য যা কাজ আছে। আর ভেবেছিলাম তোমাদের সাথে সবকিছু ডিটেলসে শেয়ার করব, কিন্তু তার হচ্ছে না, এত কাজের ব্যস্ততা, তার জন্য যেটুকু পারছি ওটুকুই শেয়ার করছি। তাও আমি নিজে ভিডিও করতে পারিনি। একটা ভাই ছিল, ওই ভাইটাকে বলেছিলাম ভিডিও করে দিতে, ওই করে দিচ্ছিল। এদিকে জল নিয়ে আমরাও চলে এসেছি, আর দেখছি মাসিরাও এসেছে। মাসিদের আসতে একটু লেট হয়ে গেছে, মাসিদের সাথে আর কথা বলাও হয়নি। ডাইরেক্ট আমি জল নিয়ে উপরে চলে এসেছি, কারণ কলসটা একটু ভারী ছিল। ভাবলাম মন্দিরে আগে রেখে দিই, তারপরে মাসিদের সাথে কথা বলা যাবে। আর কি এখন দেখো সব কাজ তো এখনো কমপ্লিট হয়নি, এখনো অনেক কিছু বাকি আছে রেডি করা। ঠাকুরও এখন আনতে যায়নি ও। আর এখানে দেখো লাইটিং সেট করছে। আর ওই যে ভাইটা হচ্ছে ঠাকুরের জন্য মালা গাঁথছিল। আর এই যে বাইরে ঢাকি দুটো বসেছিল।
বন্ধুরা, সকাল থেকে তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, খুব ব্যস্ত। আর এই যে এদিকে ঢাক বাজাচ্ছে, আর এদিকে আমাদের সব কাজ চলছে।
এখানে মাকে নিয়ে চলে এসেছে, মাকে বরণ করাও হয়ে গেছে। এখন মন্দিরে আসনে বসাবে মাকে। আর ও যে কই গেছিল, ওকে ওর জন্য সবাই অপেক্ষা করেছিল, মানে ও ধরে যে মন্দিরে নিবে মাকে। আর দেখো মাকে মন্দিরে বসানো হয়ে গেছে। আর এখন মা সিঁদুর পরিয়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে। আর এখন আমি ফুলগুলো সব দিয়ে দিচ্ছি চরণে সবার এক এক করে।
মানে এখন পুজোর প্রস্তুতি চলছে, এখনো অনেক কিছুই বাকি আছে, আস্তে আস্তে করতেছি। তখন 10টা বেজে গেছিল। আর এই যে দেখো এখন পুজোতে বসে পড়েছে মা, এখন 11:30 বাজে। সবাই মন্দিরে বসে আছে, যে বাইরে মারা সবাই বসে আছে। আর ঠান্ডা তো ভালোই পড়ছিল। এদিকে মাকে আমি সব গুছিয়ে দিচ্ছিলাম, রেডি করে দিচ্ছিলাম। আর আমাদের পুজো তো মাই করে, আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো করি না। আরেকটা জিনিস তোমাদের সাথে, নিচে যে প্রসাদ খাওয়ানোর প্যান্ডেল করা হয়েছিল, ওখানে সবাই প্রসাদ খাচ্ছিল, ওটা তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি, কারণ আমি তো ভিডিও করছিলাম না। যেই ভাইটাকে ভিডিও করতে দিয়েছি, দেখো কিভাবে ভিডিও করে দিয়েছে, ওইরকমই আর কি বলবো। আর ঘট বসিয়েই প্রসাদ খাওয়াতে মানে শুরু করে দিয়েছিল, কারণ পুজো হতে হতে অনেক লেট হয়ে যায়, কারণ অত রাত অবধি কেউ থাকে না, তাই সন্ধ্যার থেকেই প্রসাদ খাওয়ানো শুরু করে দিয়েছিল। আর আমি তো ভিডিও করলে সব শেয়ার করতাম, কিন্তু কি করব, এত কাজের চাপ ছিল, তাই তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আর এখন মাকে মালাটা পরিয়ে দেওয়া হলো, আর মা এখন পুজো শুরু করে দিয়েছে প্রায়। এদিকে তো পুজো শুরু হয়ে গেছে, আর পুজো শুরু হতে তো অনেক লেট হয়ে গেছিল, ছোটরা তো সবাই ঘুমিয়ে পড়েছিল। আর ওদিকে প্রসাদ খাওয়াও মানে প্রায় শেষ হয়ে গেছিল, মানে আর বন্ধ হয়ে গেছিল, অনেক রাত হয়ে গেছে, তখন আর কেউ আসেনি। আর একটা কথা বলি, আমাদের যেদিন পুজো ছিল সেদিন আরো কয়েকটা বাড়িতে, মানে দুটা না তিনটা বাড়িতে পুজো ছিল, তাই তেমন প্রসাদ আর কি মানুষ খেতে আসেনি। খেতে এসেছিল ঠিকই, ঠিকঠাক খায়নি, মানে এত জায়গায় প্রসাদ খাওয়া, তাই বেশি খেতে পারেনি। আর আরেকটা আবার মনসা গান হচ্ছিল আমাদের এখানে, ওখানেও সবাই প্রসাদ খেতে গেছিল। আর কি বলবো, এই যে পুজো হচ্ছে। তোমরা সবাই শুনতে পাচ্ছ যে আমাদের পাশেই মনসা গান হচ্ছে। মনসা গান শুনতে যাওয়ার হলো না, বাড়িতেই পুজো, পুজো রেখে আর কি করে মনসা গান শুনতে যাই। আমাদের পুজো শেষ হতে হতে প্রায় 2:30 বেজে গেছিল। যারা উপোস ছিলাম সবাই অঞ্জলি দিলাম, তারপরে সবার তো ঘুম পেয়ে গেছিল। আমাদের প্রসাদ খেয়ে ঘুমোতে ঘুমোতে প্রায় 3:30 বেজে গেছিল।
ও আর তোমাদের ও সব কিছু শেয়ার করতে পারলাম না, আর ভাই যেটুকু ভিডিও করে দিয়েছিল ওটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভাবলাম তোমাদের সব ঠাকুরগুলো একবার ভালো করে দেখিয়ে দিই, আমাদের মার মুখটি কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে সবকিছু ভালোভাবে শেয়ার করতে পারলাম না, তার জন্য খুব খারাপ লাগছে। আশা করছি নেক্সট ইয়ারে তোমাদের কাছে সবকিছু ভালো করে শেয়ার করতে পারবো। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।